হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো রঘু ডাকাত ছবি থেকে একটা নতুন আপডেট নিয়ে। তো রঘু ডাকাতের দলে এবার নতুন সংযোজন হতে চলেছে বাংলার দুঁদে অভিনেতা রজতাভ দত্তের। এতদিন শোনা যাচ্ছিল যে রঘু ডাকাত ছবিতে অভিনয় করছেন Anirban, সোহিনী সরকার, তারপর রূপা গঙ্গোপাধ্যায় এবং নতুন সংযোজন হচ্ছে রজতাভ দত্ত। তবে রজতাভ দত্তকে আমরা দেখতে পাবো রঘু ডাকাতের একজন কাছের মানুষ হিসাবে, এবং সেটা সিরিয়াস ক্যারেক্টার না কমেডি, তো সেটা এখন দেখার বিষয়। সম্ভবত সিরিয়াস কোনো ক্যারেক্টারই হতে চলেছে। এবং আমরা যতদূর জানি যে রজতাভ দত্ত অভিনেতা দারুণ, সে তার প্রত্যেকটা ক্যারেক্টার সে খুব ভালোভাবে পালন করে। তো সেদিক থেকে রজতাভ দত্ত এই ছবিতে নতুন সংযোজন হয়েছে, তো বেশ ভালো ব্যাপার। এবং বর্ধমানে রঘু ডাকাতের শুটিং হচ্ছিল, তো তারও কিন্তু ক্লিপ সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল হয়েছে এবং তার ছবিও কিন্তু আমরা দেখেছি এবং ভিডিও ক্লিপও দেখেছি। তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। এবং একটা যেরকম আমরা দেবের আগামী ছবি, মানে যদি আমরা খাদানের কথা বলি, খাদান কিন্তু প্রত্যেক মানে যবের থেকে শোনা যাচ্ছে যে রিলিজ করবে, কিছু না কিছু আপডেট কিন্তু আসছিলই। তো সেরকমই খাদা এই রঘু ডাকাতের ক্ষেত্রেও কিন্তু যখন থেকে ফাইনাল হয়েছে যে মানে রঘু ডাকাত আসছে, তবে থেকে কিন্তু কিছু না কিছু আপডেট আসতেই থাকছে দর্শকদের জন্য। তো সেটা কিন্তু একদিকে বেশ ভালো, কারণ তার প্রচারের ক্ষেত্রে এটা কিন্তু অনেকটা এগিয়ে রাখবে তাকে, যে একটা সিনেমা হট করে সামনে এলো, তার প্রচার হচ্ছে, সবার কাছে পৌঁছবে কি না, তো তার থেকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় কিছু না কিছু আপডেট থাকলে কিন্তু মানুষ ভুলে যাবে না, মানুষ মনে রাখবে, দর্শক মনে রাখবে যে হ্যাঁ এই ছবিটা আসছে পুজোর সময় দেখতে যাব। এবং মানুষের মধ্যে মানে দর্শকদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন থাকবে যে ছবিটাতে কী হতে চলেছে বা দেবকে কীরকম লাগছে, তো তব তার জন্যে কিন্তু লোকে দেখতে যাবে ছবিটা। তো যাই হোক, বেশ ভালো লাগছে এবং আরও নতুন নতুন আপডেট আমরা পাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।